গাইজ, আজকে দারাজ থেকে উনসত্তর টাকার মিস্ট্রি বক্স অর্ডার করে ঘড়ি, ক্যামেরা সহ আরো যা যা পাইলাম সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আর আমি কিভাবে এই মিস্ট্রি বক্সগুলো অর্ডার করি জানতে হলে কিন্তু তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। তো আমি সবাইকে দেখি দারাজ থেকে উনসত্তর টাকার মিস্ট্রি বক্স কিনে অনেক কিছু পাই, তাই আজকে আমিও অনেকগুলো মিস্ট্রি বক্স অর্ডার করে ফেলছি। আর দেখি আজকে আমার ভাগ্যে কি কি আছে। তো একটা একটা করে সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি আমার ভাগ্যে কি আছে। তো পরে কুলসুম আমাকে বলতেছে যে আপু কোনটা খুলবো। পরে আমি ওকে বললাম তুই সবার আগে যেটা টাচ করবি ওইটাই খুলবি। পরে ও বলতেছে ঠিক আছে এটাই খুলি। তো ওইটা খোলার পর আমি দেখি কি এটার মধ্যে একটা ওয়াচ, মানে আমি ভাবি নাই যে শুরুতে এত ভালো একটা মানে মিস্ট্রি বক্সের মধ্যে এত ভালো একটা জিনিস পাবো। এর আগেও আমি মিস্ট্রি বক্সে ওয়াচ পাইছিলাম, সো আমার কপালটা খুবই ভালো যে আমি উনসত্তর টাকার মধ্যে এত সুন্দর একটা ওয়াচ পাইছি, যেটা দারাজে কিনতে গেলে কিন্তু অনেক টাকাই লাগবে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা উনসত্তর টাকায় মিস্ট্রি বক্সে এই ঘড়িটা পাই কি আমি জিতছি নাকি। তো এটার সাথে কিন্তু চার্জারও ছিল। তো এরপর হইতেছে আমরা নেক্সট যে বক্সটা আছে ওইটা খুলবো। তো এইটা খোলার পরে না আমি বুঝতে পারতেছিলাম না যে শুরুতে এটা কি। পরে কুলসুম আমাকে বলতেছে যে আপু এটা না লাইট। তো আমি বললাম লাইট এটা তুই কিভাবে বুঝলি? পরে বলতেছে এরকম তো আমাদের গ্রামে লাইট আছে, রাতের বেলা যে জ্বালায় না, এই যে দেখো এখানে চার্জারের সিস্টেম আছে। তো পরে এইটা যখন খুলি পুরোপুরি মানে এইটা দেখে কুলসুমের রিয়াকশন দেখে আমি জাস্ট হাসতে হাসতে শেষ। মানে বলতেছে আপু এটা কি, এটা তো লাইটও না। পরে আমি ভাবলাম যে যাই হোক উনসত্তর টাকায় যখন পাইছি জিনিসটা খারাপ না। তো নর্মালি কিন্তু এটা দারাজে কিনতে গেলে কিন্তু তিন চারশো টাকা লাগেই। তো ওটা মজা করে ও গালের সাথে দিতেছিল আর বলতেছিল আপু এটা দিয়ে মনে হয় দাড়ি কাটে। তো যাই হোক এর সাথে কিন্তু একটা হেডফোনও ছিল। তো উনসত্তর টাকার মধ্যে একটা হেডফোন আর একটা রেজার কিন্তু মানে খারাপ না। তো যাই হোক এরপর হইতেছে আমরা নেক্সট যে বক্সটা আছে ওইটা খুলতেছিলাম। তো এইটা না একটা গোলমোল একটা বক্স ছিল, মানে দেখে আমার কাছে মনে হইতেছিল যে এটার মধ্যে মনে হয় গোল টাইপের কিছু একটা হবে। তো এর জন্য ওরে বলি যে এটা খোল। তো এটা খোলার পরে দেখলাম কি এটার ভিতরে না অনেকগুলা জিনিস। তো কি জিনিস প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে দেখতেছিলাম অনেক কস্টিপ টস্টিপ দিয়ে পেঁচানো। তারপরে হচ্ছে আমি এটা কুলসুমকে খুলে দেই। তো খোলার পরে না প্রথমে ভাবলাম কি এটা মনে হয় কোনো খেলনা টেলনা হবে, পরে দেখলাম না এটা তো একটা ক্যামেরা। তারপর আমি অবাক হয়ে গেছি, উনসত্তর টাকার মধ্যে একটা ক্যামেরা কেমনে ভাই। তো যাই হোক এরপরে দেখলাম এটার মধ্যে আরো অনেক কিছু আছে। তো এগুলা কি আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাই দিও। তো যাই হোক এরপর হইতেছে আরেকটা বক্স খুলি। তো এটা বড় সড়ো একটা বক্স ছিল। তো এটার মধ্যে দেখতেছিলাম যে দুইটা জিনিস ছিল। তো দুইটা জিনিস কি, তারপর কুলসুম বলতেছে আপু কোনটা আগে খুলবো। তো আমি বললাম একটা খোল। তো এরপরে খোলার পর দেখো কুলসুমের রিয়াকশনটা কি, মানে আমি জাস্ট হাসতেছি ওর রিয়াকশন দেখা। মানে এই জিনিসটা না আমিও চিনতে পারি নাই যে এই জিনিসটা আসলে কি। তো তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাই দিও, কারণ কি অদ্ভুত অদ্ভুত জিনিস পাইতেছি। আর এটার সাথে একটা ঘড়িও ছিল, তো ঘড়িটা ভালোই হাতে দিতে পারবা। তো দুইটা যেহেতু এক বক্সে পাইছি তো অবশ্যই আমি জিতছি উনসত্তর টাকা দিয়ে পায়া। তো এরপর হইতেছে কুলসুম আরেকটা বক্স খুলে সেটার মধ্যে এই জিনিসটা কি এটারও নাম জানি না। আর এটার সাথে হইতেছে একটা সানগ্লাসও ছিল। তো সানগ্লাসটা অনেক চমলক্ষ ছিল, মানে এটা টিকটক করতে পারবা এটা পরে। আর বাকি মিস্ট্রি বক্সগুলো দেখানোর আগে তোমাদেরকে বলে নেই, অনেকে জানতে চাইছো আমি কিভাবে মিস্ট্রি বক্স অর্ডার করি। আমি মূলত দারাজ থেকে মিস্ট্রি বক্সগুলো অর্ডার করি, আর দারাজে কিন্তু এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো আমি কিভাবে বুঝবো কখন দারাজ এই অফারগুলো দিয়ে থাকে। তাই আমি দারাজের কিছু টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকি, সেখানে মিস্ট্রি বক্স ছাড়ার সাথে সাথে কিন্তু তারা জানিয়ে দেয় কখন তাদের মিস্ট্রি বক্সগুলো ছাড়তেছে। সেখান থেকে আমি জেনে কিন্তু অর্ডার করছি। সেখানে কিন্তু তারা আরো অনেক রকমের অফার দিয়ে থাকে। আর চলতেছে দারাজ ইলেভেন ইলেভেন ক্যাম্পেন, তাদের এই অফারগুলো কিন্তু আগামী বাইশ তারিখ পর্যন্তই থাকবে। আর তাদের এই উনসত্তর টাকার মিস্ট্রি বক্সের সাথে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড করা, তাই মিস করতে না চাইলে কিন্তু এখনই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে মিস্ট্রি বক্স অর্ডার করে ফেলো। চ্যানেলের লিঙ্ক আমার কমেন্ট বক্সে পেয়ে যাবা। তো এরপর হইতেছে আমরা সবার শেষে একটা মিস্ট্রি বক্স আছে, এটা খুলবো আর এটা খুলে দেখবো এটার মধ্যে কি কি আছে। তো খুলে হইতেছে বড় সড়ো একটা পটের মধ্যে পাই, ভাবছিলাম যে এটা হয়তো বা পানির বোতল, পরে দেখি যে না, এটা অনেক সুন্দর একটা লাইট। এরপরে দেখলাম এটার মধ্যে আরো একটা জিনিস আছে। তো এটা শুরুতে ভাবছিলাম যে ওই যে আগেকার দিনে অটো চার্জার থাকে না, ওইটা মনে হয়। পরে দেখলাম না, যে এটা একটা মাউস। তো যাই হোক, এখানে আমি একটা বক্সের মধ্যে উনসত্তর টাকা দিয়ে একটা মাউস পাইছি প্লাস একটা লাইট পাইছি। এখন তোমরাই বলো আমার উনসত্তর টাকাটা কি উসুল হয়েছে? আর এইদিকে কুলসুম আমাকে বলতেছে, আপু এইটা কি, এটা দিয়ে কি করে, গান শোনে নাকি? পরে ওরে বললাম যে না, এটা হইতেছে একটা মাউস। বলে মাউস কি, এটা দিয়ে কি কথা বলা যায়? তারপর সে মাউস নিয়ে হ্যালো হ্যালো বলতেছে।